মরণ পাখি যেদিন এসে করবে ডাকাডাকি, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। দুনিয়াতে আছো তুমি, দুনিয়াতে আছো তুমি টাকা পয়সা নিয়ে, মরার পরে করবে দাফন সাদা কাফন দিয়ে। দুনিয়াতে আছো তুমি টাকা পয়সা নিয়ে, মরার পরে করবে দাফন সাদা কাফন দিয়ে। মরণ পাখি যেদিন এসে করবে ডাকাডাকি, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। উপস্থিত সম্মানীয় মুসল্লিবৃন্দ, প্রশংসা শুধুমাত্র সেই আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য, যিনার প্রশংসা আমরা শেষ করতে পারি না, পারছি না এবং কি পারবো না। তাই তিনার শিখিয়ে দেওয়া ছোট বাক্য দ্বারা সকলে বলুন আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমার নবী, আপনার নবী, সারা দুজাহানের নবী তাজদারে কায়নাত আহমেদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনার উপর লাখ কোটি দরুদ সালাম বর্ষিত হোক, সকলে বলুন আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়া আল্লাহুম্মা বারিক আলাইহি। আপনাদের সামনে আজকে আমি যে বিষয়টি নিয়ে উপস্থিত হয়েছি সেটি হলো গান বাজনা। গান বাজনা এমন একটি জিনিস যে আমাদের সমাজে এখন প্রায় ছড়িয়ে পড়েছে। গান বাজনার প্রতি মানুষ বিভক্ত হয়ে পড়েছে গান বাজনার দিকে। আমরা জানি গান বাজনা এমন একটা জিনিস, মানুষের ইমানকে ধ্বংস করার মূল একটি কারণ হলো গান। বিজ্ঞান এটি তৈরি করেছে উপকরণের কারণে মোবাইল, কিন্তু মানুষ এখন সে মোবাইলে গান বাজনা শুনে। এর কারণে তো আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি কুরআন মাজিদের মধ্যে বলেছেন সূরাতুল লুকমান পারা নম্বর একুশ, সূরাতুল লুকমান সূরা নম্বর একত্রিশ, তিনি বলছেন ওয়া মিনান নাসি মান ইয়াশতারি লাহুয়াল হাদিস। তিনি বলছেন যে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতেরা এমন একটা সময় আসবে যে যুগে মানুষেরা গান বাজনা সংগ্রহ করবে এবং তা নিয়ে ঠাট্টা বিদ্রুপ করবে। শুধু তাই নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন যে লা ইয়াকুনান্না মিন উম্মতি আকওয়াম, আমার পরে এমন কিছু উম্মত আসবে, আমার পরে এমন একটা যুগ আসবে, এমন একটা সময় আসবে যে সময়ে মানুষ কি করবে, ইস্তাহিল্লুনাল হিরা, যে সময়ে মানুষ জিনা করবে, ওয়াল হারির, এবং কি করবে, এবং জুয়া খেলবে, ওয়াল খামরা, মদ্যপান করবে, ওয়াল মাআজিফ, এবং কি বাদ্যযন্ত্রকে হালাল মনে করবে। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলছেন? তিনি বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিসের মধ্যে বলছেন যে ইন্নাল্লাহ তাআলা, নিশ্চয় আল্লাহ তাআলা হারামাল খামর, হারাম করেছেন মদকে, ওয়াল মাইসির, এবং জুয়াকে, ওয়াল আনসাব, এবং হচ্ছে প্রতিমা, ওয়াল আসলাম, এসব ধরনের জিনিস আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি হারাম বলে ঘোষণা করেছেন। অথচ আমরা মুসলিম, অথচ আমরা মুসলিম সমাজে বাস করি, ইসলাম ধর্মে বাস করি, অথচ আমরা এটা পার্থক্য করতে পারি না কোনটা গান কোনটা বাজনা। অথচ মানুষ আমরা ইসলাম ধর্মে বাস করার পরেও আমরা অনেক মানুষ আছি যারা সামনে রমাদান মাস আসছে, শুধুমাত্র এই রমাদান মাসে শুধু কোরআন তেলাওয়াত করে, অর্থাৎ এই এগারো মাস ধরে কোরআন তেলাওয়াত করে না, শুধুমাত্র এই রমাদান মাসে কোরআন তেলাওয়াত করে। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলছেন, এই সব ধরনের মানুষ যারা এগারো মাস ধরে নামাজ পড়ে না, এগারো মাস ধরে নামাজ পড়ে না, সিয়াম নফল সিয়াম রাখে না, শুধুমাত্র রমাদান মাসে এসে সে কোরআন তেলাওয়াত করে, এমন মা বোনদের অভ্যাস আছে যারা কি করে, এগারো মাস ধরে কোরআনকে বাড়িতে রেখে দিয়ে আলমারির ভিতরে ভরে দিয়ে এই যে রমাদান মাস আছে, এই রমাদান মাসে এসে সে কোরআন বের করে সে পড়ে। আমি বলি ওই কোরআন পড়াতে আপনার কোনো লাভ হবে না, কারণ আপনি এগারো মাস ধরে আল্লাহর কাছে কোনো কিছু চাইছেন না, আপনি আল্লাহর সাথে ঠাট্টা বিদ্রুপ করছেন এক মাস এসে। অর্থাৎ আপনি যদি আল্লাহর কাছে উত্তম হতে যান তাহলে আপনাকে প্রতিনিয়তভাবে প্রতিদিন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে, নামাজ কায়েম করতে হবে, এবং কি গান বাজনা থেকে বিরত থাকতে হবে, এবং এই কোরআন তেলাওয়াত করতে হবে। তবে আপনি কামিয়াবি হতে পারবেন, নচেত আপনি কামিয়াবি হতে পারবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি সূরাতুল মুলকের মধ্যে বলছেন, আল্লাযী খালাকাল মাউত, তিনি সৃষ্টি করেছেন মৃত্যুকে, ওয়াল হায়াতা, এবং জীবনকে, লিয়াবলুয়াকুম, পরীক্ষা করার জন্য, আইয়ুকুম, তোমাদের মধ্যে কে, আহসানু আমালা, আমলের দিক দিয়ে সর্বোত্তম। অর্থাৎ তিনি মানুষকে সৃষ্টি করেছেন জীবন এবং মৃত্যু শুধুমাত্র মানুষকে পরীক্ষা করার জন্য যে মানুষ আমলের দিক দিয়ে কে উত্তম, অর্থাৎ ভালো কর্মের দিক দিয়ে কে উত্তম। কিন্তু আমরা ইসলাম সমাজে বাস করার পরেও আমরা ভালো মন্দ পার্থক্য করতে পারি না। এর নাম হচ্ছে ইসলাম সমাজে আমরা বাস করি। কেমন মুসলিম সমাজ যে নিজের ধর্মে বাস করার পরেও কোরআন কোরআনকে মানে না, কোরআনের আলোকে নিজের জীবনকে বাস্তবায়ন করে না। অর্থাৎ এই মোবাইল নিয়ে অনেকে বাবা আছে যার সন্তান হাঁটতে জানে না, তার আগেও তার সন্তানকে মোবাইল কিনে দিয়ে বলছে, বাবা নাও, এটাই তোমার জন্য সান্ত্বনা। ওটা সান্ত্বনা নয়, আপনি আপনার ছেলেকে ধ্বংসের পথে ঠেলে দিচ্ছেন। এটি এতে আপনার পরকালে আপনি বুঝতে পারবেন যে আপনার সন্তানকে আপনি ছোটবেলায় যে মোবাইল দিয়েছিলেন এতে কি ক্ষতি হয়েছিল। আপনি সে সন্তান যখন বড় হয়ে উঠবে তখন আপনি বুঝে নেবেন যে সন্তানকে আপনি কেন ধ্বংসের পথে ঠেলে দিয়েছিলেন ছোটবেলায়। অনেক সন্তান আছে যে বিবাহের পরে নিজের বাপের সঙ্গে নিজের বাপের সঙ্গে মিল থাকে না, নিজের মা বাপের সাথে মহব্বত থাকে না। এর কারণ হলো, আমি বলি এর কারণ হচ্ছে আপনাদের ওই সে যখন ছোটবেলায় ছিল, সে যখন ছোট বালক অবস্থায় ছিল, তখন যদি আপনি সেই সন্তানকে শিক্ষা দিতেন ইসলামী শিক্ষা, তাহলে সেই সন্তান বুঝতো যে বাপ মার মর্যাদা কতটুকুই। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন যে সাহাবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিজ্ঞেস করছেন, হে আল্লাহর রাসূল, আমার কাছে পিতামাতার মধ্যে কে সবথেকে মর্যাদাবান? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, সুম্মা উম্মুকা, অতঃপর তোমার মা সর্ব তোমার কাছে বেশি চরিত্রের অধিকারী, অর্থাৎ তোমার মা তোমার কাছে বেশি সম্মান পাবে তোমার বাপের থেকে। তারপরে তিনি আবার জিজ্ঞেস করছেন যে তারপরে কে? তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন তোমার মা। তারপরে সাহাবী জিজ্ঞেস করছেন তারপরে কে? তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন তোমার মা। তারপরে যখন জিজ্ঞাসা করলেন যে তারপরে কে, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন তোমার বাবা, তোমার পিতা। আজ আমরা মানুষ নিজের বাপকে সম্মান দিতে পারি না। আজ আমরা মানুষ নিজের বাপ কি জিনিস বুঝি না, মা কি জিনিস বুঝি না। মায়ের মুখে লাথি মেরে ঘর থেকে চলে যায়। যখনই বিবাহ হয়, অনেকে পুরুষ আছে, অনেকে যুবক ভাইরা আছে যারা নিজের বাপ কি জিনিস চিনে না, নিজের বাপের মর্যাদা দেয় না। ওই সব পুরুষকে আমি বলি, কাল কিয়ামতের মাঠে যখন তুমি মরবে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাল কিয়ামতের মাঠে যখন তোমাদের সামনে জান্নাত জাহান্নাম ভাগ করবে, তখন শুনে রাখো, ওই সব ওই সব যুবকদেরকে আমি বলি, আল্লাহ বলছেন ওই সব যুবকরা যখন জাহান্নামে যাবে। সুম্মা লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, ওই সব যুবকরা কাল কিয়ামতের মাঠে জাহান্নামের মধ্যে সে মরবেও না বাঁচবেও না, এতটাই তাকে শাস্তি দেওয়া হবে, অর্থাৎ সে সুখময় জীবন লাভ করতে পারবে না। সন্তানকে ভালো শিক্ষা দিতে শিখুন, সন্তানকে শিক্ষায় শিক্ষিত করে তুলুন, এতে আপনার উপকারিত হবে, আপনি ইহকালেও লাভ হবে, পরকালেও লাভ হবে। মরার পরে তিনটি জিনিস থাকে, তার মধ্যে একটি হলো সন্তান, সুসন্তান, ভালো সন্তান যদি আপনার জন্য দোয়া করে, সেই সন্তান, সেই দোয়াটি আপনার জন্য কাজে লাগবে। তার কারণে আমি বলি, অনেক বাবারা আছে যারা ছোটদের ছোট ছেলেকে, নিজের সন্তানকে বয়স না হওয়ার আগে মোবাইল কিনে দিচ্ছেন, বিদেশে পাঠিয়ে দিচ্ছেন, পাশে গ্রামে মাদ্রাসা আছে, মাদ্রাসায় ভর্তি করছেন না। এটা আপনার আপনার কিন্তু পরে ধ্বংসের পথে আপনি ঠেলে দিচ্ছেন আপনার সন্তানকে। পরে আপনি এটা বুঝতে পারবেন যে কেন আমি তাকে এটা মোবাইল কিনে দিয়েছিলাম, কেন তাকে আমি শিক্ষা অর্জন করাইনি। আজ আমাদের আশেপাশে যদি দেখতে যাই, অনেক মাদ্রাসা আছে, মাদ্রাসার সন্তান পাওয়া যায় না, সন্তানকে ভর্তি করে না এখনকার মানুষেরা। এখনকার মানুষ শুধু চায় ডাক্তার, ব্যারিস্টার, ইঞ্জিনিয়ার, এটাই শুধু মানুষ চায়। কেন না চায়? সে শুধু দুনিয়াতে লাভবান হতে যায়, কিন্তু আখিরাতকে ভাবে না। দুনিয়াতে লাভবান হতে যায়, আখিরাতকে ভাবে না। এর কারণে অনেক বাবারা আছে যারা নিজের সন্তানকে ছোটতে দিয়ে দেয় ইংলিশ মিডিয়াম, ইংলিশ শিখতে দেয়। কোরআন যে শিক্ষা, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাঝে কোরআন অবতীর্ণ করেন, তিনি শিক্ষার প্রতি ইঙ্গিত করতে গিয়ে তিনি সর্বপ্রথমে বলেন, ইকরা, তুমি পড়ো, বিসমি রাব্বিকাল্লাযী খালাক, তুমি তোমার প্রতিপালকের নামে পড়ো। অর্থাৎ এই যে কোরআন, এই কোরআন তিনি শিক্ষা দিয়েছেন, অর্থাৎ কোরআন কোনো সহজ জিনিস নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলছেন যে যারা কোরআনকে মানে না, কোরআনের আলোকে নিজের জীবনকে বাস্তবায়ন করে না, তাদের অবস্থা, তারা হচ্ছে কারা? আল্লাহ বলছেন সূরাতুল আ'রাফ, তিনি বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, তিনি বলছেন ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। তিনি অনেক জিনকে সৃষ্টি করেছেন, অনেক মানুষ জাতিকে সৃষ্টি করেছেন, কিন্তু তারা অনেকেই যাবে জাহান্নামের মধ্যে। তখন আল্লাহর রাসূল সাহাবীদেরকে বলছেন যে অনেক দিন অনেক মানুষ তারা জাহান্নামের মধ্যে যাবেন। সাহাবারা তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, হে আল্লাহর রাসূল, ওরা কারা? যারা জাহান্নামে যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, যার অন্তর থাকা সত্ত্বেও ভালো জিনিসকে বোঝে না, ভালো জিনিসকে গ্রহণ করে না, ভালো জিনিসকে মানে না, অর্থাৎ কোরআনের আলোকে নিজের জীবনকে বাস্তবায়ন করে না, অর্থাৎ তারা খারাপটাকেই গ্রহণ করে। তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসাবাদ করা হলো, তারপরে কে? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, যার কান থাকা সত্ত্বেও ভালো জিনিসকে শোনে না, যার কান থাকা সত্ত্বেও কোরআনকে শোনে না, অর্থাৎ এই ইঙ্গিতটি রয়েছে গান বাজনার প্রতি মানুষ বিমুখ হয়ে পড়বে। তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, ওয়ালাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা, ভালো চোখ থাকা সত্ত্বেও সে ভালো জিনিসকে দেখে না। অর্থাৎ অনেক যুবক আছে যারা জালসায় উপস্থিত না হয়ে মেলায় চলাফেরা করে এবং তাদের চরিত্রটা এতটাই নোংরা, উলাইকা কাল আনআম, ওরাই হচ্ছে চতুষ্পদ প্রাণী, বালহুম আজাল, ওদের থেকে নিকৃষ্ট, উলাইকা হুমুল গাফিলুন, এবং ওরাই হচ্ছে গাফিল। এবার আসুন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, আপনাকে আল্লাহ অন্তর দিয়েছেন, আমাকে অন্তর দিয়েছেন, পুরো পৃথিবীর মানুষ যতগুলো আছে সবাইকে আল্লাহ অন্তর দিয়েছেন, সবাইকে কান দিয়েছেন, চোখ দিয়েছেন, শুধুমাত্র বিবেক বুদ্ধি খাটানোর জন্য, শুধুমাত্র বিবেক বুদ্ধি খাটানোর জন্য। বিবেক বুদ্ধি খাটাতে হবে কোন জায়গায়? আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলছেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন, তারা কি কোরআন নিয়ে গবেষণা করে না? তারা কি কোরআন নিয়ে ভাবনা চিন্তা করে না? তারা কি কোরআন নিয়ে গবেষণা করে না? কোরআন নিয়ে গবেষণা করবে কি? আমা আলা কুলুবিন আকফালুহা, তারা কি তারা কোরআনকে বোঝে না, কোরআনকে মানে না? এর কারণে আমি আল্লাহ কি করেছি? আমা আলা কুলুবিন আকফালুহা, এর কারণে আমি তাদের অন্তরকে মোহর মেরে দিয়েছি, অর্থাৎ ওরা চিরস্থায়ী গুমরাহির মধ্যে রয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন চোখ দিয়েছেন কোরআনকে দেখার জন্য, ওই মোবাইলে সিনেমা দেখার জন্য চোখ দেয়নি, ওই মেলাতে ঘোরাফেরার জন্য পা দেয়নি। আল্লাহ কান দিয়েছেন শোনার জন্য, ভালো জিনিসকে শোনার জন্য দিয়েছেন। ওই মোবাইলে নোংরামি জিনিস আছে ওসব শোনা শোনার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই কানকে দেয়নি। আল্লাহ বলছেন, কুল, হে নবী আপনি বলে দেন, হুয়াল্লাযী জাআলা লাকুমুল আরদ, তিনি তোমাদেরকে জমিনের মধ্যে ছড়িয়ে দিয়েছেন, ফামশু ফি মানাকিবিহা তার রাস্তায় চলো, ওয়া কুলু মিন রিজকি, এবং তার দেওয়া রিজিক থেকে আহার করো, ওয়া ইলাইহিন নুশুর, পুনরায় তার কাছে ফিরে যেতে হবে। তিনি বলছেন কুল, হে নবী আপনি বলে দেন, হুয়াল্লাযী আনশাআকুম ওয়া জাআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফিদা। তিনি বলছেন হে নবী আপনি বলে দেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে কি কান দেয়নি? হুয়াল্লাযী জাআলা লাকুমুস সামআ, শোনার জন্য কি কান দেয়নি? ওয়াল আবসার, এবং কি তাদেরকে দেখার জন্য দৃষ্টিশক্তি দেয়নি? ওয়াল আফিদা, এবং তাদেরকে ভাবনা চিন্তা করার জন্য কি অন্তর দেয়নি? কিন্তু মানুষ অন্তর পাওয়া সত্ত্বেও নিজের বিবেককে খাটায় না, এর কারণে সে কাল কিয়ামতের মাঠে জাহান্নামে অবস্থান হবে। অনেক যুবক আমার সামনে বসে আছে যে শুধুমাত্র আজকের দিনটায় নামাজ পড়তে এসেছে, কোনোদিন সে নামাজ পড়ে না। ওই সব যুবককে আমি বলি সালাত সালাত পড়তে হবে আপনাকে, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন আউওয়ালা মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াওমাল কিয়ামাতি আস-সালাহ ফাইন সালুহাত সালুহা লাহু সাইরু আমালি ওয়া ইন ফাসাদাত ফাসাদা সাইরু আমালি। সর্বপ্রথম কিয়ামতের মাঠে হিসাব নিকাশ নেওয়া হবে সালাতের। যেই মানুষ সালাত আদায় করে না, যেই মানুষ সালাত আদায় করে না, নামাজ কায়েম করে না, সালাতকে পড়ে না, ওই সব মানুষ কাল কিয়ামতের মাঠে হিসাব দেওয়ার সময় সে ফেসে যাবে, ধ্বংস হয়ে যাবে এবং সে জাহান্নামে চলে যাবে। আর যে সালাত আদায় করেছিল, নামাজ কায়েম করেছিল পৃথিবীর বুকে, কাল কিয়ামতের মাঠে তাকে কোনো জিনিস বাধা প্রাপ্ত করতে পারবে না, শুধুমাত্র এই সালাত। তাই আমি বলি আজকের দিন শুধু বলে নাই, প্রত্যেক দিন আপনারা রীতিনীতিভাবে সালাত পড়তে আসবেন, এটা আপনাদের কর্তব্য। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলছেন ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় সালাত মানুষকে কি করে? নিশ্চয় সালাত মানুষকে সদা সর্বদা অশ্লীল কর্ম থেকে বিরত থাকে। আর আমার সামনে বসে আছে অনেক যুবক ভাইয়েরা, যে তারা কি করেন, নেশাদার দ্রব্য পান করে, অথচ মসজিদের ভিতরে এসেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল মাইদার মধ্যে বলছেন, নব্বই নম্বর আয়াত, তিনি বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণেরা, হে মুমিনগণেরা, তোমরা শোনো, ইন্নামাল খামর, নিশ্চয় মদ, ওয়াল মাইসির, এবং হচ্ছে জুয়া, ওয়াল আনসাব, এবং হচ্ছে প্রতিমা, ওয়াল আসলাম, এবং হচ্ছে ভাগ্য নির্ধারণকারী, রিজসুম মিন আমালিশ শাইতান, এগুলো হচ্ছে শয়তানের পবিত্র কর্ম।
এগুলো হচ্ছে শয়তানের পবিত্র কর্ম। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলছেন, ইন্নামা ইউরিদুশ শাইতান, নিশ্চয় শয়তান তোমাদের মাঝে আইয়ুকিআ বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদা ফিল খামর, নিশ্চয় শয়তান তোমাদের মাঝে ফিল খামর মদ ওয়াল মাইসির এবং কি জুয়ার মাধ্যমে, ওয়াল মাইসির ওয়া ইউসাদ্দাকুম আন যিকরিল্লাহ, এবং আল্লাহর জিকির থেকে তোমাদেরকে বিরত রেখে তোমাদের সঙ্গে শত্রুতা বিদ্বেষ সঞ্চারিত করতে চায়। যদি তোমরা বাঁচতে চাও ফাজতানিবুহু, যদি তোমরা শয়তানের অপবিত্র কর্ম থেকে বেঁচে থাকো, লাআল্লাকুম তুফলিহুন, তাহলে তোমরা কল্যাণ প্রাপ্ত হবে। অর্থাৎ মানুষ আর সমাজকে কোথায় নিয়ে যাচ্ছে? মানুষ, আমরা জানি ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। ইসলাম মানুষকে শিখায় সৎ চরিত্র ব্যবহার করতে, সালাত আদায় করতে, নামাজ কায়েম করতে ইসলাম শিখায়। কিন্তু আজ আমরা মানুষ নেশার দ্রব্য পান করি, জুয়া খেলি, মার্ডার হানাহানি ইত্যাদি করি, আমরা সালাত আদায় করি না। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলছেন যে ইন্নামা ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় সালাত মানুষকে সদা সর্বদা অশ্লীল কাজ থেকে বিরত থাকে। অর্থাৎ আপনি মদ খান তবুও নামাজে পড়তে আসেন, আপনি যদি নামাজ পড়তে আসেন, আল্লাহর কাছে দোয়া করেন, আপনার ভিতরে যদি আল্লাহ সে তাকওয়া দেন, হিদায়াত দেন, তাহলে আপনি নেশা দ্রব্য ছেড়ে দিতে পারেন। এটা আল্লাহর নিয়ামত। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে নিয়ামত দিয়েছেন, কিন্তু মানুষ তা কল্পনা করে না। আজ মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো চোখ দিয়েছে, কান দিয়েছে, অন্তর দিয়েছে, সুন্দর একটা শরীর দিয়েছেন, তারপরে মানুষ নিজের জীবনকে আল্লাহর রাস্তায় ব্যয় করতে পারে না। ইসলাম সমাজ আজ কোথায়? সালাত পড়তে এসে মসজিদে লোক থাকে না, চায়ের দোকানে আড্ডা, নামাজ নামাজ হচ্ছে মসজিদে, চায়ের দোকানে যে আড্ডা দিচ্ছে অনেক মানুষ। আমি ওই সব মানুষকে বলি যে বিজ্ঞান একটি তৈরি করেছিল যে পুরো পৃথিবীর একটি পার্লামেন্ট রয়েছে, সেটি হলো আমাদের ইন্ডিয়ার পার্লামেন্ট হচ্ছে দিল্লিতে, এবং প্রত্যেকটি গ্রামে পার্লামেন্ট তৈরি হয়ে গেছে, সেটি হলো চায়ের দোকান। অনেক মানুষ আছে যারা চায়ের দোকানে গীবত করেন, মৌলবি ভালো নয়, মৌলবিকে কিভাবে তাড়াতে হবে, মৌলবি ভালো নয়, এই সব গীবত আপনারা করেন। অর্থাৎ আমি আপনাদেরকে বলবো, এই সব কাজ থেকে বিরত থাকুন। অর্থাৎ মসজিদে এসে আপনি যে ওই চায়ের দোকানে যতটুকু সময় দিয়েছেন ওই সময়টা আপনি মসজিদে দেন, আমি বলছি আপনি অবশ্যই হেদায়েত পাবেন, আপনি অবশ্যই হেদায়েত পাবেন। যদি আপনি ওই টাইমটি মসজিদে দেন, আপনি অবশ্যই হেদায়েত পাবেন।
আজ আমরা মানুষ পার্থক্য করতে পারি না যে গান বাজনা কি জিনিস। অনেকে গান বাজনা শুনে তো তারপরেও তারা বলে এটাতে গুনাহ হবে কি হবে না, ভাবনা চিন্তা করে। প্রত্যেক গান বাজনাই হচ্ছে হারাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন যে লা ইয়াকুলান্না ফি হাযিহিল উম্মাহ খাসফু ওয়া কযফু ওয়া মাসফু ওয়া যালিক ইযা শারিবাল খামর ওয়াত্তাখাযুল কাইনাতি ওয়া দারাবু বিল মাআজিফ। তিনি বলছেন যে আমার পরে এমন উম্মত আসবে, আমার উম্মতের মাঝে যখন অনেক জায়গায় ভূমি ধসে পড়বে, তার পাপের কারণে আকার আকৃতি তার বিকৃত করে দেওয়া হবে। এর কারণ কি? এর কারণ হচ্ছে ইদা শারিবাল খামর, মদ পান করা। নাম্বার দুই, ওয়াত্তাখাযুল কাইনাত, নায়িকাদের নিয়ে নাচ গানে মত্ত হওয়া। আর নাম্বার তিন হচ্ছে ওয়াদারাবু বিল মাআজিফ, বাদ্যযন্ত্রকে হালাল মনে করা। তারা বাদ্যযন্ত্রের প্রতি ব্যস্ত হয়ে পড়বে, তারা বাদ্যযন্ত্রকে হালাল মনে করবে। অথচ কোরআনকে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি আমাদের মাঝে দিয়েছেন হেদায়েত স্বরূপ। কোরআন আজ অনেক মানুষ আছে কোরআন পড়া জানে না, বয়স হয়ে গেছে অনেক, কিন্তু কোরআন পড়া জানে না। কোরআনকে শিখতেই হবে, কারণ কোরআন শিক্ষা অর্জন করা ফরজ আপনার কাছে। কারণ কোরআনের ভাষা হচ্ছে আরবি। কারণ কিয়ামতের মাঠে যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হিসাব নিকাশ নেবে, তখন তিনি কোরআন সম্বন্ধে আপনাকে জিজ্ঞাসা করবে। আপনি যদি বলেন আমি দুনিয়ার বুকে সময় পাইনি কোরআনকে পড়ার, ওই ওই কথা আপনার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুনবেন না। তিনি তখন আপনাকে বলবেন আওয়ালাম নুআম্মিরকুম মা ইয়াতাযাক্কারু মান তাযাক্কার ওয়া জাআকুমুন নাযীর। আমার অনেক মুমিন বান্দারা পৃথিবীর বুকে তারা দীর্ঘ সময় পেয়ে তারা নিজের জীবনকে কোরআনের আলোকে বাস্তবায়ন করেছিল, শুধরে নিয়েছিল। তুমি কেন পারোনি? তুমিও চাইলে পারতে, কিন্তু তুমি সেটা করোনি, তার কারণে তোমাকে আজ জাহান্নামের মধ্যে প্রবেশ করতে হয়েছে। পরিশেষে আমি বলতে বলতে চাই যে আমরা সকলেই যাব এই কোরআন।